আমি বিউটি,
কোন বিউটি?
কান্দাপাড়ার বিউটি।
তুমি সেইখান কি? এই যে আপনার পানি।
এই তোর এটা কইছি যে আমার কোনদিন কোনো খাবার দিবি না। আয় এমন চুপ করে শুয়ে থাক। ওঠ ওঠ উপরে, পানি নিয়ে আসছে। খবরটা কোনোদিন আমার খাবার নিয়ে আসবি না, ঠিক আছে? ওইদিকে বেটে শুবি। আর শোন, একটা কথা কায়দে, আমাকে কোনো সময় মনে বলে ডিস্টার্ব করবি না, ঠিক আছে? একদম এদিকে তাকাবি না, আবার এদিকে মুখ দিস, ওইদিকে মুখ দিয়ে ঘুমা। বুঝছি বউ, মানুষেরও বউ আমারও বউ, জীবনটা একবার ফাটা ফাটা।
না না, ডাক দেওয়া যাবে না। যদি ডাক দিই তাহলে আমার অনেক মারধর করতে পারে, ডাক দেওয়া যাবে না।
ওই ওঠ, কি তোর নয় মরে শুয়ে করছি, আবার উঠছিস? হ্যাঁ বুঝছি, তোর কাছে ঘুমাইলে আমার ঘুম হবে না,
শোনো না, আসলে একটা বছর বিয়ে হয়ে গেছে, তুমি আমাকে তোমার স্বামীর সুখটা আমাকে দাও নাই, আর আমার খুব আজ ইচ্ছা করতেছে তোমার সাথে।
কোনোদিনও পাবি না, কোনোদিনও পাবি না স্বামীর সুখ। বুঝছি, তোর কাছে আমার ঘুমানো হবে না, ঠিক আছে? তুই কি কখনো আয়নাতে মুখ দেখছিস? থাক, আমি যাই।
হে আল্লাহ, একটা বছর হয়েছে বিয়ে হয়েছে, এখন পর্যন্ত স্বামী আমার কাছে আসে না। তোমাকে কালা বানাইছো, কি রূপ দিলে তুমি আমাকে যে আমার স্বামী আমার পছন্দ করে না। এখন আমি কি করবো? তুমি আমার এই বিপদ থেকে মুক্তি করো। তুমি আমাকে কেন কালা বানাইছো যে আমি আমার স্বামীর কাছ থেকে ভালোবাসা পাই না?
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না।
খুব গান শুরু হয়েছে দেখতেছি, গানের কোনো শেষ নাই।
এই এই মকুল, কি রে তুই আজকে আমার রুমে ঢুকছিস কে?
হ্যাঁ হ্যাঁ ঢুকলাম।
এতদিন তো দেখছি তুই ওর ঘরে গেছিস ওর ঘরে গেছিস, তোর তো রুচি নাই শালা।
কে?
দেখলাম কই কই যাস। আচ্ছা তুই প্রতিদিন এই পতিতালয়ে আসিস কে?
এই আমার দরকার আমি আসি।
এই তোর ঘরে বউ নাই?
আছে।
আছে, তো বউয়ের হক না দিয়ে এই জায়গাতে এসে মেয়ে ঘরের সাথে ফুর্তি করে যাস, মানেটা কি?
ওই টাকা নিবি কাম দিবি, এত কথা কস কে?
আরে শোন, সব পতিতারে এক পাল্লায় মাপবি না, বুঝছোস? সবার কাছে তো গেছোস, আজকে তো আমার ঘরেও আইসোস না। সবারই কি ওই সবার মতো কি আমার মনে হয় তোর?
শোন, আমার ঘরে বউ আছে বুঝছো, একদম কালা, একবারে কালা, মানে তাকানো
কি? হুম, কি তো কালাই তো ভালো, জগতের মালা।
ধর তোর বেসাল থো তো, ওগুলো আমার কাছে ভালো না। না আমি আসছি, তুই কাম দিবি বাস।
এই শোন, পেশার পয়সা কালা বইয়ের মন তুই জানিস? কালা মানুষের মন সম্পর্কে তোর আইডিয়া আছে?
আচ্ছা তোর কাছে কি আমি এগুলো শুনতে আইছি না কাজ করতে আইছি?
ওই এতদিন তো সবার লাগে কাজ করছিস, ঘরের কালা বইয়ের কাছে একদিন যায় দেখ, দেখ কেমন লাগে।
হ্যাঁ
যা আজকে ঘুরে যা, কালা বইয়ের গলা ধরে হয়ে থাক, ভালো লাগবো।
এত এত জ্ঞান দেশ কে আমার?
আরে শালা,
পতিতালয় থেকে আবার বড় বড় জ্ঞান দেশ নাকি? তুই যদি এত বুঝতিস তাহলে কি পতিতালয় থাকতি?
আরে এই শোন মকুল, পতিতারা কি মানুষ না? মানুষ না? এই আমরাও তো মানুষ, রক্তে মাংস গড়া মানুষ, ঠিক আছে? আমাদের ভাগ্যের ইয়াতে আমরা এই জায়গায় আইছি।
এই অত হিসাব করতেছি সব বেটাকার বউ আছে, তাহলে কাজ করবি কার সাথে, টাকা নিবি কার থেকে, সংসার চালাবি কিভাবে, ঘর ভাড়া দিবি কি দেয়া?
আরে টাকা টাকা তো আজ আছে কাল নাই, বুঝছোস? শোন, আজকে না তোর লাগে আমি কাজ করুম না, তুই আজকে বাড়ি যা, তোর বউয়ের লাগে হয়ে থাকা যা।
দেখ বিউটি, বেশি ভাইজলামি পেশাল পারিস না, কাজে আছি কাজ করে দে, আমি চলে যাই।
কি আমি তোর লাগে কাজ করুম না, করুম না, করুম না, ঠিক আছে? আমি বিউটি যেটা কই সেটা করি, আমি সবার সাথে কাজ করি না। আমার একটা রুচি বলতে জিনিস আছে, বুঝছস? আমি কাজ করুম না তোর লাগে। তুই আইসোস সেই কয়েকদিন করে দেখছি তোরে, তোর মেলা আগের থেকে চিনি, একদিনও তুই আসা বাদ দাস না। এই বিয়ে করছিস তাহলে ওই মেয়েটার কি দোষ ক? কি দোষ
দেখ এত প্রশ্ন করবি না, এত প্রশ্নের জবাব আমি তোকে দিতে পারবো না। মেয়েটার কি দোষ কোথায় দোষ সেটা আমি জানি। এই আমার হাত কাটলে কি তুই ব্যথা পাবি না আমি পাবো?
তুই পাবি?
আরে আমার মনের ভিতর কি ব্যথা তা তুই জানিস
এই শোন, তোর হাত কাটলে তুই ব্যথা পাবি, কিন্তু অনুভবটা একটু আমারও হবো যে তোর কষ্ট লাগতেছে। শোন, কালো মেয়েদের তুই যে প্রতিদিন পতিতালয়ে আসিস তাই না, ওটা তোর বউ, ও কি কষ্ট পায় না? আচ্ছা ও যদি সুন্দরী হইতো তাহলে কি ওরে তুই থুয়ে আইতে পারতি?
না?
পারতি না তো।
শোন, সব জিনিসের তুই যেমন বলতেছিস না যে মানুষের একটা রুচি আছে, তেমন আমার একটা ছোট্ট মন আছে আর আমার একটা রুচি আছে, ঠিক আছে?
আমার কথাটা বুঝতে পারছিস আমি কি করছি?
আমি বুঝছি।
শোন একটা কথা বলি, পতিতালয় থাকবি, কে আসলো কে গেল অত প্রশ্ন করবি না, ঠিক আছে? টাকা নিবি কাম দিবি। কথাটা বুঝতে পারছিস আমার কথা কি কইছি তোকে?
আজকে আর তোর লাগে আমি কাম করুম না, তুই যা
কাম করবি না? না করলি অনেক মেয়ে আছে।
যা,
আরে তুই এক বিউটি কাজ না করলে কি হবো? তোর মতো হাজার হাজার বিউটি পড়ে আছে।
আছে তো যা, তারপরে কাছে যা, সমস্যা কি?
পতিতার মেয়ের আবার বাপ।
শোন, আমি বিউটি বিউটি, তুই মুকুল মুকুলি, বুঝছস? আমার মতো তুই হবি না, তোর মতো আমি হবো না, বুঝছস? কথাটা বুঝতে পারছি?
তবে একটা জিনিস জানে রাখিস, পতিতার মেয়ের যে এরকম ভাব থাকে তা আজকে প্রথম আমি দেখলাম। আমিও গেলাম, আমি একদিন মুকুল তোর কাছে আমি এসেই ছাড়বো, এই কথাটা জানে রাখিস।
যা আজকে যা, অন্য একদিন আসি সেদিন কাজ করবো। কি বাহার, টাকা দেয় কয়টা, আর তার বাহার কি মনে হয় মাথা কিনে নিছে, পতিতালয় কিনে নিছে। আরে বেটা, ঘরে বউ আছে, বউয়ের কাছে থাক। বউ কালো হয়েছে কি মানুষ না? ও তো মেয়ে মানুষ। আরে মেয়ে মানুষের কষ্ট তোরা কি বুঝবি? তোদের মতো পশুরা কোনোদিন মেয়েদের কষ্ট বুঝবো না। খালি ব্যথা দিতে তোরা জানোস, কষ্ট দিতে জানোস, কাঁদাইতে জানোস। একটু যদি মনটা বুঝতি তাহলে তো আজকে আমাদের মতো মেয়েরা এই পতিতালয়ে আসতো না। যত সব বোঝনি ভুল করে কোনো দিন আমাকে, পারিনি বুকটা ছিঁড়ে দেখাতে। বোঝনি ভুল করে কোনো দিন আমাকে, পারিনি বুকটা ছিঁড়ে দেখাতে। আঘাতের জ্বালা বুকের ভিতরে, বোঝনি ভুল করে কোনো দিন আমাকে, পারিনি বুকটা ছিঁড়ে দেখাতে। শালার মুকুল তো খুব পাজি, প্রতিদিন কেন প্রতিদিন আসে? আসলে কি ওর বউটা খুব কালা? আমি যাবো ওর বাসায় আজকে যাবো, যাওয়ার বউরে দেখবো সত্যি কালা না ধলা। কিন্তু বউটা তো নাই, এইটা মুড়িতে যাবো।
কে?
আমি বিউটি,
কোন বিউটি?
কান্দাপাড়ার বিউটি।
তুমি সেই খান কি যার জন্য আমার স্বামী একটা বছর আমার সাথে মেলামেশা করে না, আমাকে ভালোবাসে না, আমার দিক মুখ ফিরেও তাকায় না।
এই মহিলা, কথাবার্তা ভালো করে বলবি। আমি কিন্তু তোর ভালোর জন্য আসছিলাম, খারাপের জন্য নয়। তুই আমাকে খানকি বললি, ঠিক আছে, আমিও দেখে নিব।
কি তুই আবার কি করবি? তোর মতো খানকির সাথে আমার কথা নাই।
কি তুই আমাকে অপমান করলি, আমার মুখের উপর দরজা লাগিয়ে দিলি? ঠিক আছে, আমিও দেখব। আমার নাম বিউটি, আমি আর প্রতিশোধ নিবই, প্রতিশোধ নিবই। গেলাম ভালোর জন্য, আর আমাকে খানকি কইল। ঠিক আছে, আমি যদি বিউটি হই আর প্রতিশোধ তো নিবই। আজকে আসুক মুকুল, তারপরে খেলাটা জন্মাবো।
আবার আসলাম রে,
কি রে,
আবার আসলাম। কি করবো ক?
তুই বাড়ি যাস নাই?
বাইক গেছিলাম, সিরিয়াল তো সব শেষ, আর তুই বাদ, তো বাদ রেখে কি লাভ? তাই চিন্তা ভাবনা করলাম, দেখ একবার মনটা নরম করে রে বিউটি, মানুষের মনে তো আশা থাকতেই পারে।
শোন, ভালোই হয়েছে তুই আইসিস।
হ্যাঁ,
আজকে তোর কথা ভাবতেছি যে তোর সাথে আমি কাজ করবো, মন নরম হয়েছে, তোর কোয়া লাগবে না এরকম করে।
আহ খুবই না খুব খুশি হইলাম রে বিউটি।
শোন, কাজ করবো, তবে একটা সত্য আছে আমার।
কি সত্য?
সত্যটা হলো তোর চোখ বাইরে দিব আমি, আর চোখ বাঁধা অবস্থায় তুই আমার কাজ করবি,
চোখ বেঁধে দিব? আচ্ছা ঠিক আছে, আমার শখের জিনিস পেতে হলে তোর শখটা তো আমার পূরণ করতেই হবে, তাতে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি হ, আমি তো চোখ বাঁধা দেবো, তখন তুই চোখ বাঁধা অবস্থায় কাজ করবি, ঠিক আছে?
দে দে চোখ বেঁধে দে।
কোনো কথা বলবি না, ঠিক আছে?
না, হুম,
খালি কাজ করবি, একদম কোনো কথা নাই, নো সাউন্ড।
আচ্ছা ঠিক আছে।
আয়,
আমি কিন্তু কিছু জয় দেখতেছি না,
দাঁড়া, আমি রেডি হই, সব রেডি করি।
খুলতেছো না?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি করতেছি।
আচ্ছা কর,
কথা কথা তোরা না করছি না, নে এখন রেডি করছি সব, শুয়ে পড়ছি, যা।
আমি কিন্তু কিছু জয় দেখতেছি না। বিউটি, এবার চোখ খোল আমার।
আচ্ছা তো ব্যস্ত হোস কেন সব কাজে?
ওই বিউটি,
আয় এদিকে আয়, তোর চোখ খুলে দি।
একটা কথা বলি শোন আগে।
কি
তুই একটা কথা বিশ্বাস করবি না আমি জানি না, মনে করে যে তোদের পাড়ায় যতগুলো মেয়ে আছে সবগুলোরই সিরিয়াল তুলছি আমি, ঠিক আছে?
কি? হুম হুম,
আর আজকে তোর সাথে আমি ব্যবহার করে মনে করে আমার এমন মনে হইলো যে মনে হয় আমি আজকে বিয়ে করে নিয়ে আসছি তোকে, তুই একটা নতুন, তুই একটা ইনটেক।
কি মনে হলো? তাই এরকম মনে হয়েছে নতুন বইয়ের মতো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলতেছিস?
সত্যি। মানে কি বিউটি, এমন আনন্দ পাইছি যে আনন্দ আমি কোনো মেয়ের কাছেই পাই না, আজকে সেই আনন্দ পাইছি আমি।
খুব আনন্দ পাইছিস তাই? আচ্ছা, এই আনন্দটা তুই সারা জীবন ধরে রাখতে চাস?
অবশ্যই।
ঠিক আছে, তাহলে চল আমার সাথে, আয়।
কোথায়?
এই আনন্দটা তুই সারা জীবন ধরে, আমাকে কথা দিছিস না?
হ্যাঁ
আয় আমার সাথে আয়।
আয় আমার সাথে। শোন, তুই আজকে যে সুখ পাইছস আর মজা পাইছস সেটা হচ্ছে এই মেয়েটার জন্য। দেখ দেখ ভালো করে দেখ।
এই মেয়েটা কে? মেয়েটা? হ্যাঁ, বিউটি না আমার বউ?
এই বউ ওই বিছানায় তোর যে চোখ বাঁধে দিছিলাম, এই বউ তোর সাথে সহবাস করছে, আমি না।
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব?
এটা আমি করছি সম্ভব। তোর বাসায় আমি তোর পিছে পিছে সেদিন গিয়েছিলাম তোর বউকে দেখতে, তুই মিথ্যা বলস না সত্য বলস, কিন্তু তোর বউ আমাকে গালি দিয়ে ওখান থেকে তাড়াই দিয়েছিল। তখন আমার খুব রাগ হয়েছিল, ঠিক আছে? কিন্তু পরে এসে আবার চিন্তা করছি যে না, ওই একটা মেয়ে মনে কষ্ট নিয়ে এত বড় একটা কথা আমাকে বলছে, আমি সেই জন্য চাইছি যে ওর যদি এই সুখটা আমি ফিরে দিতে পারি, সারা জীবন যা পাপ করছি হয়তো বা আল্লাহ আমার ক্ষমাও করে দিতে পারে। তাই আমি এই নাটকটা সাজাইছি।
বিউটি,
তুই আমার মাফ করে দে।
তুই আমার চোখ খুলে দিছিস। আমি ওর একটি বছর ধরে বিয়ে করছি, আমি কোনোদিন ওরে শুয়েও দেখি নাই। আজকে তুই যে কামটা করছিস, আর আসলে আমার বউয়ের কাছে আমি যতগুলো মেয়ের কাছে গেছি, আসলে ওর মতো আমি মজা পাই নাই। বিউটি, তুই আবার চোখটা খুলে দিছিস। আজ থেকে
দেখছস ঘরের বউ কত শান্তির জিনিস, এটা তো বুঝতে পারছস।
হ্যাঁ। শোন বিউটি,
হ্যাঁ, তুমি আমার ক্ষমা করে দাও।
তুমি আমার ক্ষমা করে দাও বোন, আমি তোমাকে আমার বউয়ের কাছে অনেক অপমান করছি বোন, তুমি আমার ক্ষমা করে দাও, তুমি আমার সুখের ঘর ফিরিয়ে দিছো।
না না, আজ না আমার খুব হাসতে ইচ্ছা করতেছে, আনন্দে নাচতে ইচ্ছা করতেছে।
আর বিউটি, বিউটি
এই জীবনের প্রথম হ্যাঁ আমি কোনো একটা ভালো ভালো কাজ করছি। শুন, সারা জীবন তো আমি পাপ কাজ করছি, অন্যায় করছি, মানুষের স্বামী ভাই ব্রাদার সবার সবার হাজার হাজার টাকা লুট করে নিছি, কত কিছু করছি, কিন্তু আজকে আজকে না আমার খুব আনন্দ হচ্ছে। মুকুল,
শোন বিউটি, খালি তুই আমার বউয়েরই ফিরে দিস নাই, তুই আমার জীবনটাও ফিরে দিছিস। কারণ আমি তোকে আজকে কথা দিলাম এই পতিতা পাড়ায়, তুই আমাকে আর কোনো দিন দেখবি না, আর কোনো দিন দেখবি না বিউটি।
সত্যি বলছিস?
হ্যাঁ
যাক খুশি হইলাম। আল্লাহ আমার কথা শুনছে। তোরা যে এক হইছস আর তুই যে তোর বউকে চাইছস, দেখ একটা মেয়ের মনে কষ্ট দিতে হয় না, ও তোকে অনেক ভালোবাসে, কালো হোক, কালো হলেও তো একটা মানুষ, তাই না?
হ্যাঁ,
তুই ওকে আর কোনোদিন কষ্ট দিস না, তোরা ভালো থাক, সুখে থাক।
অনেক টাকা নষ্ট করছে, আর আর টাকা নষ্ট কর।
শোন একটা কথা বলি, ও কালো হয়েছে কি, শোন এখন তো ডিজিটাল বাংলাদেশ, এই যে আমাদেরকে এত গেট আপ দেখতেছে সুন্দর দেখতেছে, আরে আমরা তো এত সুন্দরী না, আমরা তো মেকআপ করছি, ঠিক আছে? ওরে একটু ভালো ভালো মেকআপ কিনে দিবি, ক্রিম কিনে দিবি, দেখবি ও সুন্দর হয়ে যাবো, তোর মনের মতো হবো।
ঠিক আছে প্রিয় দর্শক ভাইরা, আসলে কালো বউ দেখে কেউ অবহেলা করবেন না। আসলে যে বাস্তব ঘটনাটা আমরা গেলাম, এটা আসলে বাস্তব। আমি আরেকটা কথা বলতে চাই, আপনাদের জীবনে যদি কোনো ঘটনা ঘটে যায় থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা অভিনয় করে দেখাবো। আর আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের তিনজনের যদি জুটি পেতে চান এই চ্যানেলটি থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন আর আমরা আপনাদের পাশে থাকবো।
আর কালো মানুষ কিন্তু, ঠিক আছে, জগতের মালা, এই কথাটা মনে রাখবেন।
ওকে,
আর মুকুল আর বিউটি আবার একসাথে, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন আবার আগামী পর্বে, ঠিক আছে?